চাই ডাস্টার, চাই চক, চাই ব্ল্যাকবোর্ড, চাই হক, স্বচ্ছ নিয়োগে মুশকিল আসান। এটাই প্রথম কথা, এটাই শেষ কথা, এটাই একমাত্র সঙ্গত কথা। আর এই একটি কথাই 3 বছর ধরে এ রাজ্যে সরকার বুঝে উঠতে পারল না, নিয়োগকারী সংস্থা এসএসসি বুঝে উঠতে পারল না, পর্ষদ বুঝে উঠতে পারল না। ঠিকই বলেছেন, bikash ranjan bhattacharya কে একঘরে করে দেওয়া উচিত। bikash ranjan bhattacharya এর জন্য এ রাজ্যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, একদম সঙ্গত বলেছেন। bikash ranjan bhattacharya তো আপনার ক্যাবিনেটের শিক্ষামন্ত্রী ছিলেন, তার বাড়ির থেকেই তো 11 কিলো সোনা এবং 50 কোটি টাকা সিবিআই উদ্ধার করেছিল। তিনি এবং তার সাঙ্গপাঙ্গরা মিলেই এসএসসির এই ব্যাপক দুর্নীতি করেছিলেন, যার জন্য আজকে এতগুলো ছেলে মেয়ে সাফার করছে। ঠিক বলেছেন। আর পার্থ চট্টোপাধ্যায়কে তো আপনি জেলে পাঠিয়েছিলেন বামফ্রন্ট আমলে চিরকুটে চাকরি দেওয়ার জন্য। 2011 সালে ক্ষমতায় এসছে, 14 বছর হয়ে গেল। বারবার বলছেন এই দুর্নীতিকে ঢাকার জন্য বামফ্রন্ট আমলে চিরকুটে চাকরি হয়েছিল, এগুলো বারবার বলছেন। সেই সময় যারা আমাদের মাস্টারমশাই ছিলেন তাদেরও বারবার অসম্মান করছেন, তাদেরকে বারবার হেনস্থা করছেন। আপনাকে তো ফাইল আছে, আপনি তো চাইলেই, আপনি শুধুমাত্র চেয়েছিলেন যে বদলা নয় বদল চাই, সেই জন্য আপনি ফাইল খোলেননি। না, আপনি ফাইল খুলুন। এখনো বামফ্রন্ট আমলে যেসব এসএসসির মারফত যারা নিয়োগ হয়েছিল, যেসব শিক্ষক শিক্ষিকার, তাদের মধ্যে এখনো প্রচুর মানুষ কর্মরত। আপনি ফাইল খুলুন, চিহ্নিত করুন অযোগ্যদের, বার করে দিন। আমাদের ট্যাক্সের টাকায় তাদের মাইনে হবে কেন? এ দায়িত্ব তো আপনাকে আমরা কেউ দিইনি। আমরা চাই না কোনো অযোগ্য মানুষ শিক্ষা ব্যবস্থার সাথে জড়িয়ে থাকুক। আমরা আপনার সাথে আছি। আপনি বামফ্রন্ট আমলের সমস্ত ফাইল খুলুন, আমরাও দেখতে চাই চিরকুটে কাদের চাকরি হয়েছিল। যাদের কাছে আমরা পড়েছি, আমাদের মাস্টার মশাই বারবার ওই সময়টাকে তুলে তাদেরকে প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করানো ছাত্র হিসেবে আমাদের খারাপ লাগছে। সুপ্রিম কোর্টের রায় এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেল।
সরকারের তার দায় নেওয়া ছাড়া আর কোনো কথা বলা সাজে না। এইটুকু সহজ সরল সত্য আপনি বুঝতে পারছেন না। আপনি আজকে দাঁড়িয়ে বলছেন যে যোগ্যরা কাল থেকে স্কুলে যাবে, ভলান্টিয়ারি সার্ভিস দেবে, স্বেচ্ছাসেবকের মতো যাবে। কেন, এটা কি স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে যে স্বেচ্ছাসেবক হয়ে মাস্টারমশাইরা স্কুলে যাবেন? কি করে যাবেন? সুপ্রিম কোর্ট তো তাদের নিয়োগ বাতিল করেছে। তারা যদি এখন যান, তার জন্য যদি তারা আদালত অবমাননার দায় অভিযুক্ত হন, তখন এই এত এত ছেলে মেয়েদের পাশে আপনি কতজন অভিষেক মনু সিংভি, কতজন কপিল সিব্বালকে দাঁড় করাবেন? এগুলো করবেন না। আপনার থেকে রাজ্যের মানুষ অভিভাবক সুলভ আচরণ আশা করে। এই 26,000-এর মধ্যে সিবিআই যাদেরকে বার করেছিল খুঁজে, যে র্যাঙ্ক জাম্প হয়েছে, বিভিন্নভাবে তারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, সেখানে সিবিআইও পরিষ্কার বলেছিল আমরা সম্ভাব্য এই কতজনকে পেয়েছি, আরও কতজন আছে আমরা জানি না। এটা শোনার পর ওই তালিকার ওপর শিলমোহর দিয়েছে আপনার এসএসসি। এবং তারপর যখন এসএসসি চেয়ারম্যানকে ক্যাটেগরিক্যালি ডিভিশন বেঞ্চের রায়ে 26,000-এর চাকরি বাতিল হওয়ার পর যখন জিজ্ঞেস করা হয়েছিল, তিনি পরিষ্কার বলেছিলেন যে এরা অযোগ্য, কিন্তু বাকিরা যে যোগ্য আমি বলতে পারবো না, তার কারণ আমার পক্ষে 20 লক্ষ 22 লক্ষ ওএমআরকে আরেকবার স্ক্রুটিনি করা সম্ভব নয়। কিন্তু মজার বিষয় হলো, আজকে আপনি এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের যে ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন নাকি সভা অর্গানাইজ করে আপনাকে ডেকেছিলেন, তাদেরকে আবার আপনারাই প্রবেশপত্র দিয়েছেন, আমরা যোগ্য লেখা প্রবেশপত্র, সেখানে 7,000 জনকে দিলেন। তার মানে আপনারাই কি বলছেন বাকি 19,000 অযোগ্য? তাহলে শুধু 7,000 কেন? আমাদের তো বুঝিয়ে বলার দায় এ রাজ্যের সরকারের, এ রাজ্যের মুখ্য প্রশাসকের। আমাদের মধ্যে তো প্রশ্ন তৈরি হচ্ছে, উত্তর দিন। আবার বলছি, আপনার থেকে মানুষ অভিভাবকের মতো আচরণ আশা করছে। রাজনৈতিকভাবে আপনি সফল, বারবার নিজের সাফল্য প্রমাণ করেছেন, কিন্তু রাজনৈতিকভাবে সফল হলেই সবটা ঠিক হয়ে যায় না, ভুলটা বদলে যায় না, অন্যায়টা বদলে যায় না।
আপনি সামনে আসুন, অযোগ্যদের তালিকা নিয়ে বা যোগ্যদের তালিকা নিয়ে আপনি সামনে আসুন। রিভিউ পিটিশন করছেন সুপ্রিম কোর্টে, সাধু প্রস্তাব। হলফনামা দিয়ে সরকার জানাক যে কারা যোগ্য বা কারা অযোগ্য। 3 বছর ধরে এই কাজটা করতে পারছেন। আজ আপনি বলছেন টোটালটা আমি দেখব। এই 3 বছর টোটালটা আপনিই দেখবেন, এটাই সবাই আশা করেছিল। এখন হাইকোর্টের single bench, division bench, supreme কোর্টের চিফ জাস্টিসের বেঞ্চ সিদ্ধান্ত নিয়ে বলে দিয়েছে যে আপনি টোটালটা দেখেননি, দেখতে পারেননি। এখন আপনি বলছেন টোটালটা দেখবেন। 3 বছর ধরে কি কোনো আন্দোলন হয়েছিল যে আপনি টোটালটা দেখতে পারবেন না? সবাই তো আপনার মুখের দিকে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তাকিয়ে বসেছিল। 8 বছর এরা যে স্কুলে গেছে, ছাত্রদের সাথে মিশেছে, প্রজন্মকে তৈরি করেছে বা অযোগ্যের হাতে প্রজন্ম ধ্বংস হয়েছে, এই সব কিছুর দায় নেওয়া ছাড়া সরকারের এই মুহূর্তে দাঁড়িয়ে আর একটি মাত্র কাজ করার আছে, সেটা হচ্ছে এখনো যোগ্য বা অযোগ্যদের তালিকা রিভিউ পিটিশনের সাথে হলফনামায় জমা দেওয়া সুপ্রিম কোর্টে দিয়ে প্রকৃত যোগ্যদের পাশে দাঁড়ানো। যাদের যোগ্য বলছেন, কিছু ভিত্তিতে নিশ্চয়ই বলছেন, তারাও তো বলছে যে আমাদের ওএমআর এর মিরর ইমেজগুলো ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হোক, করে দিন, তাতে মানুষ সাধুবাদ দেবে। কিন্তু যে শিক্ষক শিক্ষিকারা এই 8 বছর ধরে স্কুলে যাওয়ার পরে, প্রজন্ম তৈরি করার পরে, তারপর তাদের স্কুল থেকে বেরোতে হয়েছে, তাদের আর স্বেচ্ছাসেবক করে স্কুলে পাঠাবেন না। তাদের জন্য কংক্রিট কিছু করুন, করে তাদের সসম্মানে স্কুলে পাঠান। যোগ্যরা স্কুলে ফেরত যাক, এই রাজ্যের প্রতিটা মানুষ চাই। আপনি যদি সেটা করতে পারেন, এ রাজ্যের প্রতিটি মানুষ আপনাকে সাধুবাদ দেবে। কিন্তু শুধুমাত্র রাজনৈতিকভাবে জেতার জন্য এদের আর হিউমিলিয়েট করবেন না। স্বেচ্ছাসেবকের মতো যদি আজকে এরা স্কুলে যায়, এদের মাথা প্রকৃতভাবে হেঁট হয়ে যাবে। আপনি ভালো থাকবেন।